এই পাঁচটি লক্ষণ যদি কোনো ছেলের মধ্যে দেখেন তবেই সেই পাত্রের সঙ্গে পাত্রীর বিয়ে দেবেন, আপনার মেয়ের বিয়ে দেবেন, আপনার বোনের বিয়ে দেবেন। পাত্রের মধ্যেই পাঁচটা গুণ দেখবেন। প্রথম হচ্ছে লক্ষ্য করবেন কাকে, পাত্রের বাবা, পরিবার, এসব দেখার দরকার নেই। লক্ষ্য রাখুন পাত্রের বন্ধু বান্ধবের দিকে, কেমন বন্ধু বান্ধবের সঙ্গে সে মেশে, এটাই বুঝিয়ে দেবে তার চরিত্র। প্রথম হচ্ছে তার দায়িত্ব নেওয়ার মেন্টালিটি। বিয়ে মানে অনেক দায়িত্ব কর্তব্য থাকে তো, তা সে কতটা দায়িত্ব পরায়ণ, তার নিজের লোকেদের প্রতি কতটা রেসপন্সিবল, এটা প্রথম দেখবেন। কথা দিয়ে কথা রাখে কিনা এবং বিশ্বাসের দাম দেয় কিনা, এগুলো দেখতে হবে। আর দেখতে হবে তার নৈতিক চরিত্র, মূলত মোরালি মানুষটা কেমন, এটা সবচেয়ে বড়। আর বিয়ের আগে ভালো করে জেনে নেবেন নেশা। প্রত্যেক মানুষের কিছু না কিছু নেশা থাকে, বই পড়াও নেশা হয়, তাই এরকম এগুলো একটু বন্ধু বান্ধবের থেকে খোঁজ নিতে হবে। আর আজকের যুগে টাকা পয়সা থাকাটাও দরকার আছে, ভালো মানুষ হওয়া দরকার, তার সঙ্গে টাকা পয়সা দুটোই দরকার, দুটো মিলিয়ে কিন্তু বোঝা যাবে, নইলে কিন্তু বড় সড়ো ভুল হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, প্রত্যেকে মানুষ নির্বাচন করুন। আর হঠাৎ করে বিয়ে একদম ঠিক নয়। পাত্র ভালো, শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, এইরকম হঠাৎ হঠাৎ করে পাত্র ঠিক করবেন না, বারবার করে বলছি, হঠাৎ বিয়ে একদম এই যুগে ঠিক নয়, দুর্ঘটনা ঘটে যাবে আগামীতে। একটা মানুষকে আজকাল সবাই মুখোশ পরে থাকে, বুঝতে সময় লাগে। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে লাভ ম্যারেজকে সম্পূর্ণ সাপোর্ট করি আমি, এবং বাড়ির মতামত থাকুক, পরিবারের আগুন লাগিয়ে বিয়ে হতে পারে না, এটা বলবো। প্রত্যেকে ভালো একটু দেখে শুনে চললে আমার মনে হয় বিপদ কম হবে, কারণ একটা ভুল বিয়ে হয়ে গেলে দুটো পরিবার ধ্বংস হয়ে যাবে। অনেক দুটো মানুষ তো যাবেই, তার সঙ্গে দুটো পরিবারের দুঃখ বয়ে নিয়ে আসবে, পরবর্তীতে পরকীয়া বা ডিভোর্সের মতো বড় বড় আগুন জ্বালিয়ে দেবে। তার চেয়ে সাবধান। আমি প্রত্যেককে বলবো বিয়ের আগে একশো বার ভাবুন, বিয়ে করার আগে একশো বার যাচাই করে নিন। ও পুরুষ মানুষের একটু দোষ থাকেই, ঠিক হয়ে যাবে, এসব কথাবার্তা বলে নষ্ট করলে হবে না। প্রত্যেকে সাবধান সচেতন থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।